কাজী সাহেব বলল, বলো মা কবুল। ইভা মায়ের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো গলায় বলল, আমি এই বিয়ে করতে পারবো না, আমি আগে থেকেই বিবাহিত, আমার স্বামী আছে। কথাটি শুনে সবাই চমকে উঠল। ইভার মা সুফিয়া খানম বলল, তোর কি মাথায় সমস্যা হয়েছে? তুই এসব কি বলছিস? মা, আমি যা বলছি সত্য বলছি, আমি বিবাহিত। কাজী দাঁড়িয়ে গিয়ে বলল, আস্তাগফিরুল্লাহ, আপনার মেয়ে এসব কি কথা বলছে? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলেই কাজী রুম থেকে বের হয়ে গেল। কি যাতা বলছো পাগলের মতো, তোমার মাথা ঠিক আছে? বাড়ি ভর্তি মানুষ, বর এসেছে, আর এখন তুমি বলছো তুমি বিবাহিত, তোমার স্বামী আছে? মা, আমি সত্যি বলছি। সুফিয়া খানম এবার নিজের রাগ কন্ট্রোল করতে পারল না। হুঙ্কার ছেড়ে ইভার গালে কষে চড় বসিয়ে দিল। ইভা গাল চেপে ধরে কান্না করতে লাগলো। সুফিয়া খানম রাগে ফুসফুস করতে লাগলো, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলতে বলতে কাজী সাহেব বিয়ের আসরে প্রবেশ করতেই বরের বাবা মমিন খান জানতে চাইল, কাজী সাহেব আপনি এভাবে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ বলছেন কেন? কাজী বলল, এ কেমন বিয়ে পড়াতে আসলাম, মেয়েকে কবুল বলতে বললাম, মেয়ে বলল সে নাকি আগে থেকেই বিবাহিত। কথাটি শুনে বিয়ের আসরের উপস্থিত সবাই চমকে উঠে দাঁড়িয়ে গেল। মমিন খান উত্তেজিত হয়ে বলল, আমাদের সাথে কি মস্করা শুরু করেছে? এটা কোন ধরনের কথা? মেয়ের মামা সাইফুল বলল, খান সাহেব আপনারা একটু শান্ত হয়ে বসুন, আমি আসল ঘটনাটা একটু জেনে আসি। অপু বলল, আসল ঘটনার কি জানবেন? মেয়ে যখন বলেছে সে বিবাহিত, তখন এখানে আর আমাদের কি বলার আছে? বাবা চলো বাড়িতে চলো। বাড়িতে যাব মানে? আগে এদের সাথে একটা বোঝাপড়া করে তারপর বাড়িতে যাব। কোনো বোঝাপড়ার দরকার নেই, যত কথা বলবে ততই মান সম্মান হানি হবে। সাইফুল বলল, আপনারা টেনশন করবেন না, আমি আমার ভাগ্নিকে বোঝানোর চেষ্টা করছি। আপনার ভাগ্নিকে আপনি বোঝাবেন? তাকে বিয়েতে রাজি করাবেন? একটা বিবাহিত মেয়েকে কি আমি বিয়ে করব? আসলে আমার ভাগ্নি কেন এমন কথা বলছে আমি বুঝতে পারছি না, কিন্তু ও বিবাহিত না। প্লিজ আপনারা বসুন, আমি আপনাদের কাছ থেকে 5টা মিনিট সময় চাচ্ছি। মমিন খান বলল, ঠিক আছে, আপনি দেখুন কি করা যায়। সাইফুল দৌড়ে বেডরুমের দিকে চলে গেল। বেডরুমের ভেতর ঢুকে দেখতে পেল ইভা দরজার উপর বসে কান্না করছে, আর বিছানার পাশে দাঁড়িয়ে ইভার মা ইভাকে বকাঝকা করছে। সাইফুল এসে পাশে দাঁড়িয়ে বলল, এটা বিয়ের আসর, তোমার কি মনে হয় এখানে সার্কাস চলছে? তুমি কেন এমন উল্টাপাল্টা কথা বললে? ইভা কাঁদো কাঁদো গলায় বলল, মামা আমি জানি এটা বিয়ের আসর, সার্কাসের মঞ্চ নয়, এখানে গণ্যমান্য সবাই আছে, নানা কিছু বলছে, তাতে আমার কি? আমি কি বলেছি এই বিয়ের আয়োজন করতে? বিয়ের আগে আমাকে জিজ্ঞাসা করতে পারতে না আমি কি চাই? সুফিয়া খানম উত্তেজিত হয়ে বলল, সাইফুল ওকে থামতে বল, এখনো সময় আছে, বিয়েতে রাজি হতে বল। আমি তো বললাম আমি বিয়ে করব না। সাইফুল বলল, এত সুন্দর একটা ছেলে, এত ভালো একটা পরিবার, তবু তুই কেন বিয়ে করতে চাচ্ছিস না? মামা আমি বলছি আমি বিবাহিত। সুফিয়া খানম এবার উত্তেজিত হয়ে ইভাকে মারতে যাবে। সাইফুল সুফিয়া খানমের হাতটা ধরে ফেলল। সাইফুল ইভাকে বলল, তুই যদি বিবাহিত হয়ে থাকবি তাহলে তোর স্বামী কোথায়? আর তুই এই বিয়ের আয়োজনে কেন বাধা দিলি না? এখন আমাদের দুপক্ষেরই মান সম্মান শেষ করে দিলি, কেন এমনটা করলি? এত প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। তোমাদের মারতে ইচ্ছা হলে মারো, কাটতে ইচ্ছা হলে কাটো বলেই বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। সুফিয়া খানম বলল, সাইফুল, খান সাহেবের সামনে মুখ দেখানোর মতো কোনো অবস্থা আমার নেই, আমার এখন মাটির সাথে মিশে যেতে ইচ্ছা করছে। সাইফুল তার বোনকে সান্ত্বনা দিতে লাগলো। ইভা রাগান্বিত হয়ে ড্রয়িং রুমে প্রবেশ করতেই সবাই বসা থেকে দাঁড়িয়ে গেল। সবার সামনে উত্তেজিত হয়ে ইভা বলল, কাজী সাহেবকে আমি সরাসরি বলেছি আমি বিবাহিত, আমি বিয়ে করব না। কাজী সাহেব আপনাদেরকে কিছু বলেনি? আপনারা এখনো এখানে বসে আছেন কেন? এক্ষুনি এ বাড়ি থেকে বের হয়ে যান। অপু বলল, বাবা তোমাকে আগেই বলেছি এই মেয়ে বিবাহিত, তারপরও তুমি আমার কোনো কথা শুনলে না। এখন কেমন লাগছে? আমি কল্পনাও করতে পারিনি সুফিয়া খানমের মতো এমন একজন সম্মানীয় ব্যক্তির মেয়ে এত বড় বেয়াদব। চল অপু, আর এক মুহূর্তেই বাড়িতে থাকবো না বলেই সবাই বাসা থেকে বের হয়ে গেল। ইভার মুখে হাসি ফুটলো। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে মনে মনে বলল, আমি সাকসেস। আপনার আমার অবশ্যই জানতে ইচ্ছা করছে ইভা নিজের বিয়ে কেন ভেঙে দিল, নিজেকে বিবাহিত বলল। নিশ্চয়ই এর পেছনে একটা কারণ আছে। চলুন আগে সেই কারণটা জেনে আসি। ইভা কাঁদো কাঁদো গলায় অপুকে বলল, তাহলে তুমি আমার বাবার পছন্দের মেয়েকে বিয়ে করছো? হ্যাঁ, বিয়ে করতে আমি বাধ্য হচ্ছি। আমার কি হবে? প্রিয়া, তুমি আমাকে ক্ষমা করো। এই বিয়ে করা ছাড়া আর আমার কাছে কোনো উপায় নেই। এতদিন যাকে ভালোবাসলে তার কাছে ক্ষমা চাইতে তোমার লজ্জা হচ্ছে না? আমি কি করব বলো? তুমি তো বাবার হার্টের কন্ডিশন জানো, দুবার বাবার হার্টে রিং পরানো হয়েছে। এই মুহূর্তে যদি আমি তার সিদ্ধান্তের বাইরে যাই তাহলে বাবা ভীষণ কষ্ট পাবে, হয়তো বাবাকে বাঁচানো সম্ভব হবে না। তাই তুমি তোমার বাবার কথা ভেবে তোমার ভালোবাসার কবর দিচ্ছ। প্লিজ প্রিয়া, তুমি আমাকে ভুল বুঝো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি আমার বাবাকে কষ্ট দিতে পারবো না। সেই সুন্দরী রূপবতী ও ভাগ্যবতী মেয়েটাকে আমি দেখতে চাই, তুমি যাকে বিয়ে করতে যাচ্ছ। অপু এবার পকেট থেকে মোবাইলটা বের করে গ্যালারি থেকে ইভার ছবি বের করে প্রিয়ার সামনে ধরলো। প্রিয়া ইভার ছবি দেখে অবাক হয়ে বলল, এই মেয়েকে তো আমি চিনি, আমার ফেসবুক ফ্রেন্ড। ওকে আমি 3 মাস আগে রক্ত দিয়েছিলাম। যাই হোক, তোমাদের জন্য শুভকামনা রইল বলেই প্রিয়া চোখের পানি মুছে অপুর রুম থেকে বের হয়ে গেল। অপুর ভীষণ কষ্ট হলেও প্রিয়াকে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিল না। প্রিয়া রাতে বিছানায় হেলান দিয়ে অপুর কথা ভাবছে আর কান্না করছে। এমন সময় বিছানার উপর থেকে মোবাইলের রিংটোন বেজে উঠল। প্রিয়া মোবাইলটা হাতে নিয়ে কল আসা নাম্বারটা দেখে কিছুটা অবাক হয়ে চোখের পানি মুছে কলটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ইভা বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমার নাম ইভা। প্রিয়া বলল, হ্যাঁ, আমি আপনাকে চিনতে পেরেছি। আপু, আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে, কিন্তু ফোনে বলতে পারবো না। আগামীকাল উত্তরপাড়ায় ফাহিম রেস্তোরাঁয় একটু দেখা করবেন। প্রিয়া জানতে চাইল, কেন? আপু, দেখা হলে আপনাকে বিস্তারিত বলবো। আচ্ছা ঠিক আছে, আমি আগামীকাল আসবো বলেই প্রিয়া কলটা কেটে দিয়ে মনে মনে ভাবলো, কি ব্যাপার, হঠাৎ ইভা আমাকে কেন কল দিল, আমাকে কেন দেখা করতে বলল? অপু আর আমার সম্পর্কের কথা কি জেনে ফেললো? কিছুটা টেনশন প্রিয়ার মাথায় ঘুরপাক খেতে লাগলো। পরদিন রেস্টুরেন্টের ভেতর প্রবেশ করতেই ইভা বসা থেকে দাঁড়িয়ে প্রিয়াকে সালাম দিল। প্রিয়া সালামের উত্তর দিয়ে পাশে গিয়ে বসলো। ইভা ভনিতা না করে প্রিয়ার হাত ধরে বলল, আপনি একবার রক্ত দিয়ে আমাকে বাঁচিয়েছিলেন, এবারও আপনি আমাকে বাঁচান। প্রিয়া অবাক হয়ে বলল, আপনি এসব কি বলছেন? আমি আপনাকে কি করে বাঁচাবো? অপু সাহেব আপনার চাচাতো ভাই, আপনি তাকে একটু বুঝিয়ে বলুন আমি তাকে বিয়ে করতে পারবো না, তার আর আমার বিয়েটা বন্ধ করতে বলুন। কথাটি শুনে প্রিয়া যেন বিনা মেঘে বৃষ্টিপাতের দেখা পেল। ভেতরে ভেতরে ভীষণ খুশি হলেও মুখে তা প্রকাশ করলো না। প্রিয়া ইভার কাছে জানতে চাইল, বিয়ে বন্ধ করতে বলবো কেন? কারণ আমি বাবুকে খুব ভালোবাসি, আমি অপুকে বিয়ে করতে পারবো না, কিন্তু অপু তো কাকার কথা ভেবে এই বিয়ে বন্ধ করতে পারবে না। তাহলে এখন কি করব? একটা কাজ করুন, আমি আপনাকে একটা বুদ্ধি দেই, সেই বুদ্ধি মোতাবেক কাজ করুন। কি বুদ্ধি? ইভার কানের কাছে মুখ নিয়ে প্রিয়া ফিসফিস করে কি যেন বলতে লাগলো। এবার হয়তো বুঝতে পেরেছেন, প্রিয়া ইভাকে এই বুদ্ধিটাই দিয়েছিল, যার কারণে আজকে বিয়েটা ভেঙে গেল। কিন্তু ইভা তো এখন মহা খুশি, কিন্তু প্রিয়ার কি হবে? প্রিয়া কি অপুকে বিয়ে করতে পারবে? এমন সময় ড্রয়িং রুমে প্রবেশ করলো সাইফুল ও সুফিয়া খানম। বরযাত্রী না দেখতে পেয়ে ইভাকে একটার পর একটা গালাগাল করতে লাগলো। ইভা চুপচাপ মাথা নিচু করে গালাগাল হজম করতে লাগলো। কলিং বেলের শব্দে প্রিয়া দরজা খুলে দিল। বাপ ছেলে বাসার ভেতরে প্রবেশ করলো। প্রিয়া জানতে চাইল, কাকা, নতুন বউ কোথায়? অপু ইশারা দিয়ে প্রিয়াকে চুপ থাকতে বলল। অপু তার বাবাকে বলল, মন খারাপ করো না, যা হবার হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মমিন খান বলল, হ্যাঁ, ভালোর জন্য করে। এখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তুই আমার সিদ্ধান্ত মেনে নিলে আমার ভালো হবে। বাবা, কিসের সিদ্ধান্ত? আমি আজই তোকে বিয়ে করাতে চাই, কিন্তু এই মুহূর্তে তা কিভাবে সম্ভব? আমি প্রিয়াকে তোর সাথে বিয়ে দিতে চাই। কথাটি শুনে অপু যেন চমকে উঠল। তাড়াতাড়ি ওড়না মাথায় দিয়ে হবু শ্বশুরকে সালাম করলো। অপু অবাক হয়ে হা করে তাকিয়ে রইল। প্রিয়া চোখের ইশারায় তার বাবাকে সালাম করতে বলল। অপুও তার বাবাকে সালাম করলো। প্রিয়া তো মনে মনে সেই লেভেলের খুশি, কারণ সে তার ভালোবাসার মানুষকে আপন করে পেতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, বাংলায় এই প্রবাদটি সবারই জানা, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ব্যাপারটা ঠিক তেমনই হলো। অপুর ভাগ্যে প্রিয়া লেখা ছিল, তাই তো আজ অপু আর প্রিয়ার চার হাত এক হয়ে গেল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল। ধন্যবাদ।